চুয়াত্তর বছর বয়সে আমাদের এখানে সবাই বিছনা ধরে নেয়, সেখানে উনি এক্সারসাইজ করছে।
এক্সারসাইজ করেন এবং যথেষ্ট ভালো পরিমাণে পাওয়ার লিফটিং করেন। পরে পাওয়ার লিফটিংয়ে গোল্ড পেয়েছে।
আচ্ছা, বেসিক্যালি তোমার হাত ধরে যাওয়া ওখানে।
যাওয়া শুরুটা এখান থেকে হয়েছে। আয়রন ওম্যান এখন নামও হয়েছে, স্ট্রংগেস্ট ওম্যান হিসেবে পরিচিতি লাভ করেছে আর কি। কেউ বডি বিল্ডিং করে। এই ছেলেটা খুব স্ট্রাগল করে উঠেছে। বাবা মা বাচ্চাবেলায় মারা গেছিলো, এখন নিজেই সব কিছু কষ্ট করে সংসার চালিয়ে, মানে পড়াশোনাটাও এ যা হয় আর কি, মানে সংসারের চাপে করতে না পারলেও এখন কষ্ট করে বডি বিল্ডিং থেকেও কিছু আর্ন করছে, চাকরি বাকরি করেও কিছুটা আর্ন করতে পারছে।
হ্যাঁ, তো আমি এখন রয়েছি উত্তরপাড়ায়, আর আমার সাথে হচ্ছে শুভদীপ ঘোষ। শুভদীপের জিমে এসেছি, এখানে কিছু সেশন করবো তোমার সাথে। তোমার পিছনে দেখতে পাচ্ছি এখানে প্রচুর অ্যাথলিট দাঁড়িয়ে আছে এবং প্রত্যেকের নিজেদের ফিল্ডে কিন্তু এ ওয়ান, ঠিক আছে?
প্রচুর এস্টাবলিশড।
তা তোমাকে প্রথমে welcome করি আমার চ্যানেলে, আর সবাইকে welcome করলাম আমার চ্যানেলে।
Thank you দাদা, thank you thank you.
আচ্ছা, এবার এক এক করে আসবো, তুমি একটু আমাদের পরিচয় করিয়ে দেবে। তুমি প্রথমে প্রথমে বলো জিমটা কোথায়?
জিম হচ্ছে আমাদের উত্তরপাড়া, নিয়ার গৌরী সিনেমার সামনে পড়ে।
উত্তরপাড়ায়। আচ্ছা
কেউ যদি বালিঘাট থেকে আসবে, যেদিক থেকে আসুক না কেন, এই কারোকে গৌরী সিনেমা বললেই হবে যে আয়রন এডিক্ট জিম স্টুডিও যাবো, এইটুকুনি বললেই হবে।
আচ্ছা, ঠিক আছে। যাদের যাদের মনে করবে আসতে চাইছো তারা চলে আসতে পারবে। আর তুমি একটুখানি জোরে লাউডলি বলো যাতে আমাদের মানে দর্শকরা বুঝতে পারে, এটা ক্যাপচার করতে পারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
তা পরপর আমি আসবো। এখানে সবাই যে যার ফিল্ডে কিন্তু গোল্ড, কেউ সিলভার, হ্যাঁ পেয়েছে।
হ্যাঁ, সবাই নিতে কেউ সিলভার।
তা আমাদের একটু পরপর পরিচয় করিয়ে দাও, কে কোথা থেকে কীভাবে এসছে, আমাদের একটু বলে দাও।
ও হচ্ছে নাড়ু, মানে আমার কেরিয়ারের প্রথম যদি কোনো বডি বিল্ডার হয় তাহলে ও, মানে ওর থেকে বডি বিল্ডিং শুরু করেছিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, নেক্সট।
এ হচ্ছে রিকি, ও খুব ভালো ক্রিকেট খেলে, রঞ্জি ট্রফিতে এবারে চান্সও পেয়েছে, ডিস্ট্রিক্টে এবারে ক্যাপ্টেন হয়েছে।
আচ্ছা, নেক্সট।
এ হচ্ছে আমাদের রাজু, এ পাওয়ার লিফটিংয়ে গোল্ড করে পেয়েছে, বডি বিল্ডিংয়ের জন্য রেডি হচ্ছে, ওরা দুটোই করে একসাথে, এখন গেনিং চলছে।
হুম, আচ্ছা আচ্ছা
এ ন্যাশনালে পাওয়ার লিফটিং করেছে আমাদের শান্তনু, আর এদিক থেকে বেঙ্গলেও পাওয়ার লিফটিংয়ে গোল্ড আছে, ন্যাশনালেও গোল্ড আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
আর এ হচ্ছে ক্রিস্টিনা, আমাদের সবার ইন্সপিরেশন, মানে হ্যাঁ অনেক বয়স্ক, বয়স যে কোনো এক্সারসাইজের বাধা নয় সেটা উনি প্রমাণ করেন।
হ্যাঁ, আচ্ছা, উনি তো অনেক অনেক বয়স বোধহয় ওনার, কত ওনার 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 এজ কত?
ওনার age seventy eight,
Seventy eight, মানে সেভেন্টি এইট বছর বয়সে আমাদের ইন্ডিয়ার seventy four, Seventy four.
seventy four.
আচ্ছা
উনি রেগে গেছেন, চার বছর বেশি বলেছি।
আচ্ছা, চুয়াত্তর বছর বয়সে আমাদের এখানে সবাই বিছনা ধরে নেয়, সেখানে উনি এক্সারসাইজ করছে।
এক্সারসাইজ করেন এবং যথেষ্ট ভালো পরিমাণে পাওয়ার লিফটিং করেন, পাওয়ার লিফটিংও করেন, স্ট্রেংথ লিফটিংও করেন।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
একে পরিচয় দেওয়ার দরকার নেই না, উনি হচ্ছেন জার্মানি।
উনি তো এখানকার, আমাদের এখানকার নয়, উনি কোথাকার? জার্মানি। আচ্ছা, নেক্সট।
এ হচ্ছে অদিতি, আমার অনেক পুরনো স্টুডেন্ট, মানে আমার এখানে প্রায় দীর্ঘ তিন চার বছর প্র্যাকটিস করবার পর তারপর গুরগাঁওতে গেছে, গুরগাঁওতে গিয়ে এখানে প্র্যাকটিস করতে করতেই বিয়ে বিয়ে হয়, তারপর গুরগাঁওতে, হ্যাঁ চণ্ডীগড়ে, হ্যাঁ চণ্ডীগড়ে গিয়ে ওখানেও কোচ রাখতেই হয়েছিল, কেন এখান থেকে আমার পক্ষে রেগুলার যাওয়া পসিবলও ছিল না।
আচ্ছা
ওইখানে আমরা বেসিক্যালি আমি ওর প্রথম কোচ হলেও কম্পিটিশান টাইমে আমার আরেকজন কোচ ছিল, মানে আমরা দুজনে মিলে একসাথে ট্রেনিংয়ের ভেতর ছিলাম। তো এও এবারে পাওয়ার লিফটিংয়ে গোল্ড পেয়েছে।
আচ্ছা, বেসিক্যালি তোমার হাত ধরে যাওয়া ওখানে।
যাওয়া শুরুটা এখান থেকে হয়েছে।
হুম।
আয়রন ওম্যান এখন নামও হয়েছে, স্ট্রংগেস্ট ওম্যান হিসাবে পরিচিতি লাভ করেছে আর কি।
আচ্ছা, এদিকটা চলে আসি একটু, আমরা এদিকটা চলে আসি, এদিক তুমি এদিক এদিকটা চলে আসো।
হ্যাঁ, এই ও এদিকে চলে আসবো।
হুম
হ্যাঁ, এই হচ্ছে মশা, তো টলিউড স্টার, একে আমি আর কি বলবো, সবার পরিচিতি এখনো।
হুম আচ্ছা,
আর এও বডি বিল্ডিং করে। এই ছেলেটা খুব স্ট্রাগল করে উঠেছে, বাবা মা বাচ্চাবেলায় মারা গেছিলো, এখন নিজেই সব কিছু কষ্ট করে সংসার চালিয়ে, মানে পড়াশোনাটাও এ যা হয় আর কি, মানে সংসারের চাপে করতে না পারলেও এখন কষ্ট করে বডি বিল্ডিং থেকেও কিছু আর্ন করছে, চাকরি বাকরি করেও কিছুটা আর্ন করতে পারছে।
হুম হ্যাঁ আচ্ছা,
আর এ হচ্ছে আমাদের সন্তোষ পান্ডে, এর নাম বলার কিছু নেই, আমার ছেলে, মানে খুব আদরের ছেলে আর কি।
হুম
আগের বছরও খেলেছে, মাঝখানে ওর বাড়িতে দুজন তিনজন অকাল মৃত্যু হওয়াতে প্র্যাকটিসটা বন্ধ রাখতে হয়েছিল, আবার চার পাঁচ দিন হলো প্র্যাকটিস শুরু করেছে। এও বেঙ্গলে, হ্যাঁ এও বেঙ্গলে ফিফথ থেকে সিক্সথের পজিশনে দুবার পেয়েছে, পরপর সবাই আর কি পাচ্ছে এখনো অবধি।
বডি বিল্ডিং করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার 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 তো এটা তো হয়ে গেল ওদের পরিচয়। এবার আমি প্রত্যেকের কাছে ইন্ডিভিজুয়ালি যাব এবং শুনবো যে তাদের কীভাবে এই ইন্ডাস্ট্রিতে আসা। এক থেকে দেড় মিনিট প্রত্যেকে বলবে, প্রত্যেকের সুযোগ পাবে বলার। প্রথমে তোমার কাছে আসি আমি, দেখা যাচ্ছে তো সব ঘুরিয়ে নিয়ে চলে আসবো, সেটা চলে আসবো।
জায়গা বলে টাকা ডেকে নিন।
আচ্ছা, তুমি চলে আসো এখানে।
দাদা আমি ওদিকে
হ্যাঁ, তুমি একটু দিকটা চলে যাও। আচ্ছা, তুমি আবার তোমার তোমার নাম তো নাড়ু বল, নাড়ু তো নাম নয়, এবার এবার তোমার ভালো নামটা বলো, ভালো নামটা বলে তুমি শুরু করো।
হ্যাঁ, আমার নাম নারু। হ্যাঁ, আমার নাম প্রবীর। আমার নাম হচ্ছে প্রবীর দাস।
আচ্ছা
ঠিক আছে। আমি এখানে আসি প্রায় ওই দু হাজার মানে ষোলো ফোলো এরকম, ষোলো ফোলো এরকম হবে।
আচ্ছা,
ফার্স্ট দাদার কাছ থেকে আমি প্র্যাকটিস করে আমি কম্পিটিশান খেলি।
হুম
হ্যাঁ, কিছু ফার্স্ট যখন হয় আমি কিছু করতে পারিনি, কিন্তু সেই জায়গায় আমি আশা ছাড়িনি, আমি এখনও পর্যন্ত লড়ে যাচ্ছি।
হুম যাক, এটাই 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 দরকার, এটাই দরকার।
ঠিক আছে। হ্যাঁ, আমি দাদার কাছে আমি এসে আমি এখনও পর্যন্ত লড়ে যাচ্ছি, আমি ভালোবাসি।
আচ্ছা, তুমি নেক্সট তাহলে তোমার কি খেলার কোনো প্ল্যান আছে?
হ্যাঁ, একটা আছে এখন দাদার ওপরে। দাদা বলছে এখন প্র্যাকটিস করে যাও, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তুমি কি ন্যাচারাল অ্যাথলিট?
হ্যাঁ, ন্যাচারাল।
আচ্ছা, ন্যাচারাল অ্যাথলিট এখন অনেকটাই বিষয় নিয়ে ন্যাচারাল ন্যাচারাল ব্যাপার রয়েছে এখন, তা যাই হোক অনেক ন্যাচারাল গেমসগুলো রয়েছে, সেখানে গিয়ে পার্টিসিপেট করো, খেলো, এবং তুমি রেগুলারলি এক্সারসাইজ করছো।
সেটা সেটা দাদা, আমি আমি যে ন্যাচারাল সেটা দাদা ভালো করে জানে, দাদা আরও কিছু বলে দেবে আমার বিষয়।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিষয়, তাই তো? আচ্ছা, তাহলে এবার নেক্সট তোমাকে একটু চলে আসো একটুখানি, তোমার ভালো নামটা আরেকবার একটু বলো আমাদের।
আমার নাম রিকি বিদারিয়া।
আচ্ছা, তুমি পাওয়ার লিফটিং করো?
হুম, না, আমি ক্রিকেট খেলি।
আচ্ছা, ক্রিকেট খেলো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি বাবা কাকা সবাই ক্রিকেট খেলেছেন, তো ওদের ওনাদের চারের জন্য আমিও ক্রিকেটে এসেছি। আমারও ক্রিকেট ভাল লাগে।
হুম
এমনকি আমি জুনিয়র বেঙ্গলও চান্স পেয়েছিলাম। এবার এবছর ডিস্ট্রিক্টের ক্যাপ্টেন করা হয়েছে আমাকে।
হুম
তো এই ফিল্ডেই আছি। আর শুভদার কাছে আমি দু হাজার কুড়ি থেকে আছি, পাঁচ বছর প্রায় হয়ে গেল।
আচ্ছা
আর যত রকমের স্ট্রেংথ ট্রেনিং যা আছে শুভদার এখানে আমায় গাইড করে দেয় ভালো মতো, ডায়েট চার্ট যাই হোক।
আচ্ছা আচ্ছা, যাওয়ার যাওয়ার আগে তোমার সাথে একটা সেলফি তুলে নেবো ওখানে, পরবর্তীকালে কোথায় না কোথায় চলে যাবে, তারপরে তখন আমাকেও পোস্ট করতে হবে। যাই হোক, thank you. তুমি একটু চলে আসো এখানে।
আমি সুরজ রয়।
হ্যাঁ, ঘুরে যাবো, একটু ঘুরে যাবো। হুম,
সুরজ রয়, আগে পাওয়ার লিফটিং করছিলাম, এখন বডি বিল্ডিং করতে চাই, ওই জন্য দাদার কাছে এসেছি।
আচ্ছা, অ্যাপস অ্যাপস কি আছে? অ্যাপস ট্যাপস কি আছে?
এক্সারসাইজ নেই, হ্যাঁ গেনিংয়ে আছে, গেনিং, হ্যাঁ
এখন নেই, মানে এখন গেনিংয়ে রয়েছে, যেহেতু বললো গেনিংয়ে আছো তার জন্য এখন অ্যাপস থাকার কথাও নয়। হ্যাঁ, অনেকে চায়, অনেকে ভাবে যে সারা বছর অ্যাপস থাকবে, অ্যাপস ঘুরে দেখে ঘুরিয়ে বেড়াবে, মানে বডি বিল্ডার মানেই ভাবে যে অ্যাপস, হ্যাঁ, কিন্তু অ্যাপস যে সবসময় হয় না সেটা বোঝানো খুব মুশকিল।
এখন গেনিংয়ে আছি, ওই জন্যে একটু বেড়েছে ভলিউম আছে।
আচ্ছা, তোমার মোটামুটি এখান থেকে স্টার্টিং করেছো, মানে তোমার যেহেতু এখন গেনিংয়ে রয়েছে তুমি বললে, তো তোমার এখন ডায়েট প্ল্যান কি চলছে?
হ্যাঁ হ্যাঁ ডায়েট প্ল্যান ওই সকালে ছোলা খাই, তারপরে এ দুধ ভাত খাই, তারপরে দাদা এ মাস গেলে প্রোটিন আছে, high voltage protein, pre workout, এই খেয়ে দাদার কাছে জিমে আসি।
হুম, আচ্ছা, হুম,
তারপরে বাড়ি গিয়ে ওই ভাত রান্না যা হয় বাড়িতে ওটাই খাই, আর চারটে কলা খেয়ে ডিম খেয়ে বাড়িতে।
আচ্ছা আচ্ছা, রিলস ফিলস বানাও নাকি?
কে রিলস না।
রিলস বানাও না, একটু নার্ভাস, তাই জন্য নার্ভাস মনে হচ্ছে। এখন রিলসের যুগে এখন নার্ভাস পাওয়া খুব মুশকিল। যাই হোক, thank you. আচ্ছা, নেক্সট তুমি একটু আসো।
নমস্কার, আমার নাম শান্তনু। আপনাকেও আর আপনাদের দর্শককে নমস্কার।
Thank you.
আচ্ছা, আমার নাম শান্তনু ব্যানার্জি। তো আমি প্রথমে যখন স্টার্ট করি, আমি পাওয়ার লিফটিং হিসেবেই স্টার্ট করি আর কি। যেহেতু প্রথমে ইচ্ছা ছিল আমার বডি বিল্ডিং করার আর কি, তো ঘটনাচক্রে পাওয়ার লিফটিংয়ে ঢোকা, পাওয়ার লিফটিং করা, তারপর কাজের সূত্রে, পড়াশোনার সূত্রে পাওয়ার লিফটিং থেকে অনেকটা ডিটাচ হয়ে দু হাজার কুড়ি সালে দাদার সান্নিধ্যে এসে আবার সেই জিমের সঙ্গে সংযোগ স্থাপন। তখনও অতটাও বেশি অতটা এ করতাম না, শুধু নিজেকে শরীর স্বাস্থ্যটাকে ঠিক রাখার জন্য শুরু করা হয়েছিল। তো ইভেনচুয়ালি আস্তে আস্তে দাদা যখন বললো যে নিজেকে তৈরি কর, প্র্যাকটিস কর, তো এই বছর দেড়েক ধরে মানে দাদা বলছে নিজেকে আরও একটু গ্রো কর, তো আপকামিং কম্পিটিশনের জন্য নিজেদেরকে আমরা তৈরি করছি, ইভেন নিজেকেও।
নেক্সট তাহলে তোমাকে আমাদের বেঙ্গলে যে সমস্ত স্টেজগুলো আছে তোমাকে দেখতে পাবো, মানে ব্যাক স্টেজে তোমার সাথে কোনো না কোনো সময় দেখা হবে আমার।
মোস্ট প্রবাবলি। নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
Thank you. চলো তুমি এগিয়ে যাও।
Thank you, thank you, thank you.
এবার আপনাকে ডাকবো, এবার সাথে সাথে তোমাকেও ডাকবো। কেন তোমাকে ডাকছি, যেহেতু উনি বাংলাটা একটু বলতে পারে না, আর আমাদের দর্শকরা ম্যাক্সিমাম সব বাংলা বাঙালি, ঠিক আছে, ফলে তুমি একটু ট্রান্সলেট করে দাও ওনাকে। ওনার এজ তো সেভেন্টি ফোর আমরা জানলাম। হ্যাঁ, আপনি একটু আপনি একটু মানে ভাঙা ভাঙা বাংলা যদি কিছু পারেন একটু বলেন।
Okay. Okay, আমি চেষ্টা করব।
একদম।
আমি Christina Chattopadhyay and I do a couple of years with my very knowledgeable trainer. Uh, everything. I do fitness, I do kind of bodybuilding, and uh, just love it. And you know, the force to can do everything if you do it with love, it is just uh, best, and you get the best benefit of the gym. Okay?
আচ্ছা, একটুখানি বলেছে অনেকটাই, মানে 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 আমি যেটা আমাদের যে দর্শকদের একটুখানি বোঝার সুবিধার্থে বলে দিই, যে ওনার সেভেন্টি ফোর ইয়ার্স ওল্ড এবং উনি এখনও পর্যন্ত স্ট্রেংথ ট্রেনিং করছে, বডি বিল্ডিং করছে এবং উনি চেষ্টা করছে আরও এগিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, একটু এবার তুমি তোমাকে একটু ডাকবো আমি, আর একটু একটু আপনি একটুখানি এগিয়ে আসুন, একটু একটু এগিয়ে আসুন।
Okay.
ওনার আপনার ডায়েট প্ল্যানটাকে আমাদের একটু বলবেন, যেহেতু সেভেন্টি ফোর ইয়ার্স ওল্ড আপনার, তো আপনার ডায়েট প্ল্যান কি, এখন কি ডায়েট নেন আপনি?
Uh, actually, you get in the gym diet plan from our trainer, very wonderful according to your uh, body. If you are overweight, you give another. And I don't need it because I have always from nature the same figure. So I eat what I like, but I choose it with brain. <laughs> I apply brain what I'm eating. So in the gym, or when you do gym, automatically you become very health conscious, and you also automatically choose the right food, what is good for your body, <clears throat> because you overall, in all aspects of your life, you, uh, you benefit from gym, you change, your body transform. I have seen it in her. She's the most example for that, how wonderful and quickly, but you must love it. And on the beginning, you must have patience.
একদম
And then you see the strengths coming, you start enjoying, and you see your muscle growing, you become crisp. And after that, surely you fall in love with gym. And that is the best.
একদম। এবার আমাদের দর্শকদের স্বার্থে আমি একটু তোমাকে বলবো, একটুখানি উনি যেটা বললেন একটু বলে দাও, যেটা উনি বলতে চেয়েছেন আর কি।
উনি এটাই বললেন যে জিম করলে আমাদের অটোমেটিক্যালি আমরা হেলদি খেতে স্টার্ট করি, আমরা জিমটাকে ভালোবাসতে স্টার্ট করি, হেলদি লাইফস্টাইল আমাদের অটোমেটিক্যালি চলে আসে। That's
হুম, উনি বললেন যে আমি যেটা যেটা আমার ভালো লাগে সেটাই আমি খাই।
যেটাই খাই, কেন কি ওনার এমনিতেই স্লিম ফিগার।
হ্যাঁ
হ্যাঁ, উনি যা যেটা ইচ্ছা সেটাই খান, বাট হেলদি জিনিসই খান। এই
হ্যাঁ, হেলদি জিনিস খান। এবং উনি আরেকটা যেটা বললেন সেটা হচ্ছে যখন আমরা জিমে আসি অটোমেটিকলি আমাদের স্ট্রেংথ বাড়ে এবং অটোমেটিকলি আমরা ট্রান্সফর্ম করি, সেটা এজ জাস্ট মানে ম্যাটার করে না সেখানে।
স্ট্রেংথ ট্রান্সফর্ম করি। হ্যাঁ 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 না না, একদমই ম্যাটার করে না এজ। হুম।
আচ্ছা, যাই হোক, এটা দর্শকদের বুঝে বোঝার স্বার্থে আমি এটা বলে দিলাম। এবার তোমার কাছে আসি, তুমি এবার তোমার ব্যাপারে একটু বলো আমাদের।
আহ, আমার নাম অদিতি চ্যাটার্জি। আহ, আমি প্রথমে এখানে স্টার্ট করেছিলাম ওয়েট ফ্যাট লস, ওয়েট লসের জন্যে।
যেটা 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 কারণে সবাই আসে।
তারপরে সবাই আসে, তখন আমার এই বডি বিল্ডিং, ওয়েট লিফটিং কোনো আইডিয়া ছিল না। তারপরে আমার বিয়ে হয়ে যায়, বেবি হয়ে যায়, তারপরে আমি স্টার্ট করি আমার পাওয়ার লিফটিংয়ের কেরিয়ারটা। তো এখন আমি ডিস্ট্রিক্ট খেলে এসেছি, এবারে আমার স্টেট আছে, উম, তারপরে জানুয়ারিতে ন্যাশনাল, যদি স্টেট কোয়ালিফাই করতে পারি, এইটাই।
হুম, একদম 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 বেস্ট অফ লাক আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
Thank you.
আমি চাইবো যে তোমরা আরও এগিয়ে যাও সামনের দিকে, আরও আরও আমাদের দেশের জন্য, আমাদের রাজ্যের জন্য মেডেল নিয়ে আসো। Thank you. এবার তোমাকে একটু ডেকে নেবো ওখানে।
হ্যালো, আমার নাম মৌসুম সরকার। আমি আহ, অভিনয় করি আর আমার একটা বিজনেস আছে।
যাওয়ার আগে তোমার সাথে একটা সেলফি তুলে নেবো সাইডে।
হ্যাঁ, না, না, সেটা করতে হবে না। আর আমি দাদার কাছে প্রায় দু হাজার কুড়ি থেকে প্রায় ব্যায়াম করছি, লকডাউনের পিরিয়ড থেকে। আর খুব ভালো লাগে দাদার সাথে, অনেক আগে থেকে পরিচয় আমার, দাদা আমার পাড়ারই দাদা।
হুম,
ওই দাদার সাথে ব্যায়াম করা ভালো লাগে, বেশ অনেক দিন ভালো লাগে। আমি অত ডায়েট ফায়েট মেনটেন করি না এখন, একসময় করেছি, বাট এখন আর করা হয় না।
আচ্ছা, এখন আর করা হয় না, মানে বডি বিল্ডিং খেলার কোনো সেরকম কোনো ইয়ে নেই, জাস্ট এখন হ্যাঁ
না এখন আর করে না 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 না, ফিটনেসের জন্য করি, বাস ফিটনেসের জন্য করি। আর বডি বিল্ডিং খেলার কোনো প্রবণতা নেই, বাস ফিট থাকতে চাই আর ভালো করে বাঁচতে চাই আর কি আগামী দিনের জন্য।
ব্যাস, এই সুস্থভাবে বাঁচতে গেলে জিমে আসতে হবে।
জিমে আসতে হবে আর ভালো করে।
হ্যাঁ, এবং শুধু সাধারণ মানে বডি বিল্ডিং করবে বা মেন ফিজিক অ্যাথলিট বা ওয়েট ট্রেনার এরকম কোনো ব্যাপার নেই, মানে সাধারণ মানুষও ব্যায়াম করে শরীর স্বাস্থ্য ঠিক রাখতে পারে, তোমার মধ্যে এরকম সুন্দর হালকা একটা ফিজিক রাখতে পারে।
একদম একদম একদম।
Thank you. চলো তুমি একটু আসো। আচ্ছা, তোমার বিষয়ে তো আমরা জানলাম যে তোমার মা বাবা ছোটোবেলায় মারা গেছে, তারপর থেকে তোমার জার্নিটা কীভাবে হয়েছে আমাদের ছোট্ট করে একটুখানি বুঝিয়ে দাও।
বলছিলাম যে আগে আমি পাওয়ার লিফটিং করতাম, পাওয়ার লিফটিং করতে করতে তারপরে দাদার কাছে এসেছি, বডি বিল্ডিং খেলেছি, একটা স্টেজ আমি খেলেছি। তারপরে আবার সংসারে অনেক চাপ ছিল, অনেক, হ্যাঁ বিয়ে হয়ে গেছে, তারপরে আর এক্সারসাইজ বন্ধ করেছিলাম, তারপরে আবার এসেছি, আবার বডি বিল্ডিংয়ের জন্য রেডি হচ্ছি।
বিয়ে হয়ে গেছে? আচ্ছা, বাড়ি থেকে বউ সাপোর্ট করে যে বডি বিল্ডিং করতে যাও?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটা খুব রেয়ার দেখা যায়, মানে এখন আমরা বডি বিল্ডিং এই যেহেতু চর্চা আসি বলে অনেক অনেক সময় হয়, কিন্তু আগে এরকম হতো যে বাড়ি থেকে বডি বিল্ডিং হয়, যা বিয়ে হয়ে গেছে এখন বডি বিল্ডিং ফডিবিল্ডিং হবে না।
হ্যাঁ হ্যাঁ। আমার একটা ছেলেও আছে ছ বছরে, ও খুব এক্সারসাইজ ভালো করে, বারবার বলে বাবা জিমে নিয়ে যাও, জিমে নিয়ে যাও।
আচ্ছা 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 আচ্ছা। তো মেনলি তুমি স্টেজ খেলতে চাও তোমার বাড়ির পরিবারের জন্য, মানে ছেলের জন্য আর কি, এটা তুমি যেটুকু আমরা বুঝলাম আর কি বিষয়টা, যে তুমি তোমার স্টেজে তোমার ছেলের সামনে তুমি দাঁড়াতে চাইছো, এটা একটা বিষয় আমি যেটা বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ।
আমি আশা করি সবাই এগ্রি করবে এটা, এই বিষয়টা। যাই হোক, thank you, তুমি আরও এগিয়ে যাও। আচ্ছা, নেক্সট চলে আসো একটুখানি আমাদের।
নমস্কার দাদা, আমি সন্তোষ পান্ডে।
হ্যাঁ, তুমি আগে তোমার নামটা একটু বলো। আচ্ছা,
আর আমি প্রথম আমার প্রচুর শখ ছিল, যখন দাদাকে দেখেছিলাম ফেসবুক থেকে, দাদাকে পরিচয় হলো, দাদার কাছে এলাম, মানে প্রচুর এতটা প্রচুর শখ ছিল বডি বিল্ডিং খেলার, সেই দাদার সাপোর্ট করলো।
হুম
দাদা সত্যি বলতে গেলে আমাকে প্রচুর সাপোর্ট করেছে, খুব ভালো লাগে। এরম আমি একটা পরিবারের মতন পেয়ে গেছি এখানে। আর আমাদের খুবই ভালো এক্সারসাইজ হয়।
হুম
এই কটা দুটো স্টেট না তিনটে স্টেট খেলেছি, ভালোভাবে খেললাম, চেষ্টা করলাম জেতার, কিন্তু আমি হার মানিনি, খুবই ভালোভাবে চেষ্টা করছি।
হুম হুম হুম
একটু প্রবলেম হয়েছিল ফ্যামিলিতে, সেই নিয়ে এখন
আচ্ছা, আমার হ্যাঁ শুনলাম তুমি নাকি সাডেন ডেথ হয়েছে তোমার ফ্যামিলির তিনজনের পরপর।
হুম হুম ওই একটু বাড়ির প্রবলেম নিয়ে একটু শরীর মরিল ভেঙে গেছিলো।
হুম,
তো এখন যাই আপাতত দু সপ্তাহ হলো আসছি, খুবই ভালো লাগছে। আর দাদার কাছে সত্যি আমার ট্রেনিং করে আমার প্রচুর বেনিফিট হয়েছে।
মানে ভালো লাগছে। এবং নেক্সট নেক্সট তোমার প্ল্যান আছে মানে বেঙ্গল খেলার বা ডিস্ট্রিক্টগুলো খেলার, সেভাবে কিভাবে শুরু করেছো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আমি হ্যাঁ
মানে এখন তুমি তো মানে চাইছো যে বাবার বডি বিল্ডিংয়ে ফিরবে, তা স্টার্ট করেছো নাকি চিন্তা ভাবনা আছে?
হুম হ্যাঁ করেছি, হ্যাঁ করেছি, হ্যাঁ গেনিংয়ে।
মানে এখন গেনিংয়ে রয়েছো, তো এখন তোমার একটু আমাদের ছোট্ট করে একটু বলে দাও গেনিংয়ে যেহেতু তুমি এতদিন পর আবার জয়েন করেছো, তো তোমার ডায়েট প্ল্যানটা কী দিয়েছে দাদা এই মুহূর্তে?
এখন তো দাদা দিয়েছে ভোরবেলা ওটস, দুধ আর কলা। আর বারোটার দিকে হচ্ছে তোমার মানে যেরম ভাত হয় সেরম ভাত, আলু সেদ্ধ, ঘি খেতে বলেছে। আর ব্যায়ামে আসার পর একটু বানানা শেক করে খেতে বলেছে, সেগুলো খাচ্ছি, খুবই ভালো লাগছে।
হুম।
আর এসে ভালোই পাওয়ার লিফটিং ব্যায়াম ম্যায়াম সবই হয়, খুবই ভালো লাগে।
আর রাত্রে ডিনার কি ডিনার কি করো?
রাত্রে ডিনার গিয়ে চারটে ডিম, রুটি, একটু দুধ আর ঘরে যা হয় সেইটাই।
ঘরে যা হয় এই মুহূর্তে।
হ্যাঁ,
আর সাপ্লিমেন্ট কিছু চলছে তোমার?
না এখন নিচ্ছি না, পরিস্থিতি এখন ঠিক নেই বলে।
আচ্ছা।
নেবো, নেওয়ার ইচ্ছা আছে, নিয়েছিলাম, সাপ্লিমেন্টই নিয়েছিলাম, সেটা খুব ভালো লেগেছিলো, খেয়ে গেনিং হয়েছিলো।
হুম। আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ। তুমি আবার যাও, আবার ফিরে ফিরে আসো ট্র্যাকে, ভাল লাগবে আমাদের। আচ্ছা, তার মানে বুঝতেই পারছো এই জিমটার যেখানে আমরা এসেছি এখানে কিন্তু সবাই যে যার ফিল্ডে কিন্তু এ ওয়ান। শুভদীপকে আরেকবার একটু ডেকে নেবো, এদিকে চলে আসো। লাস্ট আমরা যখন এন্ড করতে চাইছি তোমাকে একটু ফ্রেমে ডাকবো আমি। তা এবার তুমি একটু আমাদের বলো যে এদেরকে নিয়ে তোমার স্বপ্ন কী আছে, তোমার প্ল্যান কী আছে?
না, বডি বিল্ডিং খুব এক্সপেন্সিভ গেম। মানে কেউ যদি প্রথমেই যদি খুব মানে চেষ্টাও করে, সে রাতারাতি মাসেল বিল্ড করতে পারবে না, গ্রো করতে পারবে না। তা আমার স্টুডেন্টদেরকে সবসময় বলা থাকে যে ধীরে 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 কাজ করো, মানে খুব তাড়াহুড়ো করলে বিপদে এসে যাবে।
হুম। হুম।
আর দু নম্বর জিনিস হচ্ছে এটা লং টার্মের গেম, মানে একদিন দুদিন খেললাম, একটা দুটো গেম খেললাম, জিতলাম না, হেরে গেলাম, খেলা ছেড়ে দিলাম। আবার অনেকে আছে দেখি যে বলে এসে, দাদা দুটো গেম খেলার পর সরকারি চাকরি হয়ে যাবে তো? হয় না এটা। যেমন পড়াশোনার ক্ষেত্রেও হায়ার ডিগ্রিটা না হলে ভালো চাকরি হওয়া পসিবল না, এখানেও পসিবল না। আমরা অবাস্তবের মাটিতে অনেক সময় পা দিয়ে চলি আসলে। আর বিভিন্ন লোকের বিভিন্ন রকম চাহিদা থাকতে পারে, কিন্তু একটাই যে রেগুলার এক্সারসাইজ করতে হবে, প্রপার ডায়েট নিতে হবে আর রেস্ট নিতে হবে। ওই রাত্রিবেলা এখনকার ছেলে মেয়েদের কথাটা যদি বলি, যে সারা অনেক রাত্রির অবধি তারা জেগে থাকে, যদি দরকার না থাকে তাহলে আমার মনে হয় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়াটাই ভালো। আর একটা জিনিস না বললেই নয়, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসএন ফিটনেস মিডিয়া যেভাবে বডি বিল্ডিংকে সাপোর্ট করে, যেভাবে সমস্ত প্লেয়ারদেরকে প্রমোট করছে, কেননা প্লেয়াররা যেভাবে যেরকমই খেলুক না কেন, যদি প্রমোশন না পায় সেই প্লেয়ার কিন্তু কিছুতেই কোনোভাবেই আর্নিং পজিশনটা পায় না।
Thank you.
এসএন ফিটনেস মিডিয়া আসার পর কিন্তু সেটা এসছে।
সেটা আমাদের মানে কি বল, তোমাদের এটা মানে আমাদের উপরে উপকার বলতে পারো, তোমরা উপকার করেছো আমাদের উপরে। এসএন ফিটনেস মিডিয়া আজকে এখানে দাঁড়িয়ে আছে একমাত্র বডি বিল্ডারদের কারণে, আর আর কোনো কারণ নেই।
চেষ্টাটা না না, দাদার অসাধারণ বাকচাতুর্য, এটা বলতেই হবে। আর পেছনে যে ক্যামেরার পেছনে যে আছে সেই ছেলেটিও খুব ভালো।
সবাই আমরা মানে একসাথে সবাই মিলে গ্রো করতে পারলেই ভালো।
একদম
খুব ছোট পরিবার, সবাই একসাথে থাকা, মিলেমিশে থাকলে ফ্যামিলি যত গ্রো করবে সবার ভালো হবে।
একদম তত জাস্ট ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এখানকার যারা বডি বিল্ডার রয়েছে তাদের একটুখানি উদ্বুদ্ধ করা এবং একটু এগিয়ে দেওয়া, একটু একটা কিক দেওয়া, যাতে পরবর্তীতে তারা আবার সুযোগ পায়।
হ্যাঁ, এগিয়ে দিয়ে এগিয়ে এখানে খুব, এখানে কিন্তু আমি আবারও বলছি, মানে খুব বিশাল মাপের নাম করা বডি বিল্ডার এখানে আমি দেখাচ্ছি তা কিন্তু না। আমরা এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপকামিং যারা বডি বিল্ডিং করতে আসছে, এবং যারা আসছে তাদেরকেও বলছি একটু ধৈর্য ধরে ব্যায়াম করতে হবে।
একদম
শুধুমাত্র রিলসে এডিট করে বডি বিল্ডিং হবে না।
হয়, একদম একদম।
এইটা শুনতে খারাপ লাগলেও কথাটা খুব সত্যি। দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর যদি নিজের কাজ বজায় রেখে, মানে বডি বিল্ডিং করতে গেলে মানে সব কিছু বজায় রেখে বডি বিল্ডিং যদি কেউ করতে পারে তাহলে তার কেরিয়ার আস্তে আস্তে হবে, না হলে তাড়াহুড়ো করলে এই জিনিসে কোনো কাজ হবে না।
আচ্ছা, আমাদের দর্শকদের বলবো ভিডিওটা শেয়ার করে একটু হাসি ঠাট্টার মধ্যে দিয়ে ভিডিওটা হলো, বেশ ভালো লাগছে। আমি একটু অনেকদিন পরে রিফ্রেশ পেলাম, একটু রিফ্রেশমেন্ট হলো আমারও। আর তোমাদেরও অসংখ্য ধন্যবাদ, এতটা সময় আমাদের দিলে তোমরা, thank you.
অসংখ্য ধন্যবাদ দাদা তোমার আসার জন্য। Thank you দাদা, thank you.
প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই এবং আমাদের দর্শকদের বলবো ভিডিওটা শেয়ার করে আরও সবার কাছে পৌঁছে দাও। আবার দেখা হবে কোনো একটা নতুন এপিসোডে। তো তুমি সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।